অবশ্যই আপনারা নতুন অথবা পুরাতন ফোন কেনার আগে যে কিছু স্টেপ আছে, এই স্টেপগুলো অবশ্যই আপনারা হচ্ছে মেনটেন করবেন, তাহলে আপনার যে স্মার্টফোনটি হাতে থাকবে এটা আপনার হচ্ছে নিরাপদ একটি ফোন থাকবে, পাশাপাশি আপনাকে সেফটিও দিবে। দেখেন, আনঅফিসিয়াল ফোন যদি আপনি কেনেন অনেক সময় আপনি বিপদেও পড়তে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে। নিশ্চয়ই আপনি আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি খুশি হয়ে গেছেন, কারণ আপনারা যারা নতুন ফোন অথবা পুরাতন ফোন কেনার আগে কিন্তু আমাদের আইএমইজি নাম্বার এবং বর্তমান সময়ে কিন্তু নতুন যারা স্মার্টফোন কিনতেছে আপনাদেরকে কিন্তু বিটিআরসিতে এই ফোনটি নিবন্ধন আছে কিনা, তো এই বিষয়টা আমাদেরকে ভালোভাবে জানতে হবে। তো প্রথমেই আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই, আমার যে স্মার্টফোনটি আছে এটা আমরা কিন্তু চাইলে আমাদের ফোনের যে আইএমই নাম্বারটা আছে এটা কিন্তু আমরা খুব সহজেই ডায়াল করে কিন্তু বাইর করতে পারবো কিবোর্ডের মাধ্যমে। তো প্রথম আমাদেরকে যে কাজটা করতে হবে, প্রথমে স্টার, তারপর হ্যাশ, তারপর জিরো সিক্স, তারপর আবার হ্যাশ দিলেই কিন্তু আমাদের যে আইএমই নাম্বার এটা কিন্তু বাইরে হবে। তো বাইর হওয়ার পর সিম্পল আমাদেরকে ছোট্ট একটা কাজ করতে হবে, এখান থেকে এই যে আইএমই নাম্বার যেটা আছে আপনার হচ্ছে এটা কপি করতে হবে সেভেন্টি নাইন পর্যন্ত। তো আমরা এটা যদি চাপে যদি ধরি খুব সুন্দর করে কিন্তু আমাদের আইএমই নাম্বারটা কপি হবে। কপি হওয়ার পর আপনারা আপনাদের যে মেসেজ অপশন আছে মোবাইলের এখানে চলে আসবেন। তো মেসেজ অপশনে আসার পর আপনাকে সিম্পল একটা কাজ করতে হবে, এই যে মেসেজ পাঠানোর জন্য one six double zero two এটাতে কিন্তু আমাদেরকে মেসেজটা সেন্ড করতে হবে। তো আমাদের যে আইএমই নাম্বার এটা আমরা হচ্ছে বাইর করার জন্য এখান থেকে আমাদের কিবোর্ড থেকে আমরা লিখব কে ওয়াই ডি, লেখার পর একটা স্পেস দিব, স্পেস দেওয়ার পর আমরা পেস্ট করব। পেস্ট করার পর আমাদের যে সিম এটাকে আমরা হচ্ছে সেন্ড করলে আমাদের আইএমই নাম্বারটা কিন্তু কোম্পানির কাছে চলে যাবে, বিটিআরসি কোম্পানির কাছে, এবং আপনার ফোনটি নিবন্ধন আছে কিনা বিটিআরসির সাথে এটা আপনি তাৎক্ষণিক মেসেজের মাধ্যমে কিন্তু পেয়ে যাবেন। তো আমি সেন্ড করতেছি, আমি যে মেসেজটা সেন্ড করলাম কিছুক্ষণের মধ্যে আমাদের ফোনে একটা মেসেজ চলে আসবে। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা যখন আইএমইর মেসেজটা পেয়ে যাবেন তখন আপনার ডিভাইসটির আইএমই যে বিটিআরসি ডাটাবেস যে পাওয়া গেছে, যদি এই লেখাটা আসে তাহলে আপনি বুঝবেন যে আপনার ফোনটি নিবন্ধন করা আছে, আর যদি এই লেখাটা না আসে তখন আপনি বুঝবেন যে এই ফোনটি আনঅফিসিয়াল। সেই ফোনগুলো থেকে আপনি নতুন অথবা পুরাতন ফোন কেনার আগ মুহূর্ত আপনাকে এই বিষয়গুলো অবশ্যই কিন্তু জাস্টিফাই ভালোভাবে করে নিতে হবে। আপনি যদি ভালোভাবে না দেখে নেন এগুলো তাহলে আপনি পরবর্তীতে কিন্তু বিপদে পড়তে পারেন।
তো অবশ্যই আপনারা নতুন অথবা পুরাতন ফোন কেনার আগে যে কিছু স্টেপ আছে, এই স্টেপগুলো অবশ্যই আপনারা হচ্ছে মেনটেন করবেন, তাহলে আপনার যে স্মার্টফোনটি হাতে থাকবে এটা আপনার হচ্ছে নিরাপদ একটি ফোন থাকবে, পাশাপাশি আপনাকে সেফটিও দিবে। দেখেন, আনঅফিসিয়াল ফোন যদি আপনি কেনেন অনেক সময় আপনি বিপদেও পড়তে পারেন। যেরকম আপনার ফোনটি যদি চুরি হয়ে যায় বা যে কোনো মাধ্যমে যদি কোনো কিছু একটা ঘটে যদি যায়, তাহলে কিন্তু পুরা দায়ভারটা কিন্তু আপনার উপরে আসবে, বা ওই ফোনে এর আগে যদি কোনো ক্রাইম করা যদি থাকে এই ঝামেলাগুলোও কিন্তু আপনাকে টানতে হবে। তো এই সকল ঝামেলা আমরা যদি এড়াইতে যদি চাই তাহলে অবশ্যই আমাদেরকে নতুন অথবা পুরাতন ফোন কেনার আগে অবশ্যই বিটিআরসিতে ডিভাইসটি নিবন্ধন করা আছে কিনা এই বিষয়টা জানা খুবই জরুরি।